আরজিকর নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি, এমনকি রাজ্যের গণ্ডি পেরিয়ে আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন প্রান্তে। এই ঘটনায় কার্যত মুখ পুড়েছে রাজ্য সরকারের, তাদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এরই মধ্যে বুধবার কলকাতায় তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সমাবেশ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, বাংলায় আগুন লাগলে অসম বা উত্তর পূর্ব ভারত থেমে থাকবে না।
মোদিবাবু, আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমলো করে দেবো।
এরপর বিজেপির দিকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেন, ক্ষমতা থাকলে ভোটে যাও, গুলি নয়, ডেড বডি নয়, লাশ নয়।
ক্ষমতা থাকলে ভোটে যাও, গুলি নয়, ডেড বডি নয়, লাশ নয়।
মমতার এই মন্তব্য ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এই মন্তব্যের প্রেক্ষিতে পাল্টা মমতাকে আক্রমণ শানান অসমের মুখ্যমন্ত্রী himanta biswa sarma. নিজের এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, দিদি, আপনার এত সাহস কিভাবে হলো যে আপনি অসমকে ধমকি দিচ্ছেন? আমাদের রক্তচক্ষু দেখাবেন না। আপনার অসফলতার রাজনীতি নিয়ে একদম ভারতকে অগ্নিগর্ভ করে তোলার চেষ্টা করবেন না। বিভাজনকারী ভাষা বলাটা আপনার শোভা পায় না। চুপ থাকেননি মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, দিদি, উত্তর পূর্বকে হুমকি দেওয়ার সাহস কিভাবে হয় আপনার? আমি এ ধরনের দায়িত্বজ্ঞানহীন মন্তব্যের তীব্র নিন্দা জানাই। আপনাকে প্রকাশ্যে উত্তর পূর্ব এবং বাকি জাতির কাছে ক্ষমা চাইতে হবে। এদিকে মমতার এই মন্তব্যের প্রতিবাদে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপের দাবিও জানিয়েছিলেন। এরপর বৃহস্পতিবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গেও দেখা করেন সুকান্ত। সেখানেও এই সংক্রান্ত অভিযোগ জানিয়েছেন এবং উদ্বেগ প্রকাশ করেন। তারপর রাজ্যপালকেও দিল্লিতে ডাকা হয়েছে বলে সূত্রের খবর। রাজনৈতিক মহলের একাংশের মতে, আরজিকর নিয়ে সাধারণ মানুষের প্রতিবাদ দেখে ভয় পাচ্ছে সরকার, তাই এ ধরনের বেফাঁস মন্তব্য করছেন মুখ্যমন্ত্রী। Bureau report, Ritam Bangla.